তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
তাই গর্জে ওঠো আবারও, পেছনে ফেলে সামনে বাড়ো, joy bangla বলে আগে বাড়ো। তাই গর্জে ওঠো আবারও, পেছনে ফেলে সামনে বাড়ো, joy bangla বলে আগে বাড়ো।
সময়ের লাগাম ধরে সামনে বাড়ো, সময়ের লাগাম ধরে সামনে বাড়ো।
আমার দেশের মাটির মানুষ, পলি মাটির মন, অনেক আশার পথ চেয়ে আছে সারাটা জীবন। দেব না নিভতে ওদের আশার আলো।
বুকের ভেতর তাই আলোর মশাল জ্বালো।
তাই গর্জে ওঠো আবারও, পেছনে ফেলে সামনে বাড়ো, joy bangla বলে আগে বাড়ো। তাই গর্জে ওঠো আবারও, পেছনে ফেলে সামনে বাড়ো, joy bangla বলে আগে বাড়ো।
সময়ের লাগাম ধরে সামনে বাড়ো, সময়ের লাগাম ধরে সামনে বাড়ো।
আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, অত্র বিদ্যালয়ের সভাপতি, প্রধান অতিথি জনাব মোতাহার হোসেন সাজু ও বিশেষ অতিথিবৃন্দ, আমার শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
To be in front of you on the occasion of annual sports day of Kalta Abhayacharan High School. Here's my honorable school, the chief guest, Mister Motahar Hassan Shaju, my teachers and students. Assalamu alaikum.
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উনি শিক্ষানুরাগী এবং অত্যন্ত ভালো মনের একজন মানুষ। উনি মঞ্জুরুল আলম ভাই ইতিপূর্বে আমাকে দাওয়াত দিয়েছিলেন এই স্কুলে আসবার জন্য। আমার অনেক কাজ ছিল, আজকে আমার একটা বিয়ের অনুষ্ঠান ছিল। যখন আমার শ্রদ্ধেয় স্যার মোতাহার হোসেন সাজু স্যার বলেছে যে তোমাকে ওইখানে যেতে হবে, আমি সকালবেলা আমার বিয়ের program বাদ দিয়ে আমি এখানে চলে আসছি। আমি জানি এই কলতা গ্রামে এই অজপাড়াগাঁয়ে যে বিদ্যালয়টা আছে, এই বিদ্যালয়টা অনেক স্বনামধন্য একটি বিদ্যালয়। তোমরা যারা আজকে ডিসপ্লে প্রদর্শনী করেছো, আমি manikganj সরকারি উচ্চ বালক বিদ্যালয়ের ছাত্র ছিলাম, সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। আর তোমরা যে ডিসপ্লেটা করলা সেটা তুমি করে বলে আমাদের সন্তান তোমরা, তুমি করে বলি, তোমরা যে স্কাউটের যে ফরমেশনে স্যালুট দিলা, করতালি দিলা, তাদের প্রতিষ্ঠাতার নাম ছিল Robert Stephenson Smyth of Lord Baden Powell of Gilwell, স্কাউটের যিনি প্রতিষ্ঠাতা। তার মাধ্যমে তোমরা যে আজকে আয়োজন করেছো, আজকের যে ডিসপ্লেটা করেছো, এই ডিসপ্লেটা দেখে আমি এতটা অভিভূত হয়েছি, আমি গভর্নমেন্ট হাই স্কুলের ছাত্র হিসেবেও সত্যি কথা কি manikganj জেলা শহরে এত সুন্দর স্কুল পাই নাই, এত সুন্দর ডিসপ্লে পাই নাই, আজকে যেটা তোমরা তুলে দেখিয়েছে।
উক্ত অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসাবে আজকে এই প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানের মাটিকে ধন্য করেছেন, যিনি আমার চিন্তা চেতনা এবং তার আদর্শকে ধারণ করে তার নীতিকে অনুসরণ করে, যিনি আমার কর্মক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে মুরব্বী, যিনি আমাকে সঠিক পরামর্শ দিয়েছেন এবং ন্যায় নীতি যার কাছ থেকে শিক্ষা পেয়েছি, সততা কিভাবে ধারণ করতে হয়, কিভাবে বহন করতে হয়, সেই আমার শ্রদ্ধেয় বড় ভাই, যার স্বপ্ন থাকে হয়তো ওকালতি জীবনের যে সর্বশেষ ধাপ, যে সিনিয়র অ্যাডভোকেট হওয়ার, সেই সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট মোতাহার হোসেন সাজু ভাই।
বছরের ইতিহাস, ঐতিহ্য এবং গৌরবের অংশীদারিত্বে লালিত কলতা অভয়াচরণ উচ্চ বিদ্যালয় এবং নিজাম আলী খান ও জাহানারা বেগম ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠান, কৃতি বিদায়ী শিক্ষার্থীদের সম্বর্ধনা এবং যারা এই বিদ্যালয় থেকে এক সময়ে অত্যন্ত চমৎকার ফলাফল করেছিলেন, যারা আজকে সরকারের বিভিন্ন পর্যায়ে অত্যন্ত সুনামের সহিত দায়িত্ব পালন করছেন, যারা আমাদের গৌরবের অংশীদার, এই সমস্ত বিশিষ্ট অতিথি তাদের কাছে এখানে সম্মাননা প্রদান করা হয়েছে এবং কিছুক্ষণ পরে অনুষ্ঠিত হবে মিলাদ। এই আজকের এই আয়োজনের সভাপতি যিনি আমার আসলে পরমাত্মীয়, যিনি এই প্রধান ট্রাস্টি, আমাদের প্রিয় ভাই, যাকে আমি সবসময় বলি অন্তত এই এলাকার সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য যদি কোনো শিক্ষা ছোটদের গ্রহণ করতে হয় তাকে অনুকরণ করেই করতে পারে, সে হইতেছে মঞ্জুর আলম খান, যিনি দীর্ঘ প্রায় এক যুগ যাবৎ এই বিদ্যালয়, অবহেলিত যে বিদ্যালয়টি ছিল, সেখানে আজকে তার বদলতে, তার অনুকম্পায়, তার এগিয়ে আসার কারণে একটি পর্যায়ে এসে।
توفيته منا فتوفه على الإيمان. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام. حينا ربنا بالسلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. রব্বুল আলামিন কলতা অভয়চরণ বহুমুখী উচ্চ বিদ্যালয়কে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন ম্যানেজিং কমিটিকে তুমি কবুল করে নাও। আল্লাহ শিক্ষক মন্ডলীকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেক ছাত্র ছাত্রীদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেক ছাত্র ছাত্রী বাড়ি হইতে আল্লাহ পরীক্ষার হল।